The university of Burdwan অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চার বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের পঞ্চম সেমিস্টারের মেজর হিস্ট্রির প্রথম পেপারের সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। দেখো, পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মেজরের প্রথম পেপার। তো five zero one one, five zero one two আর ফাইভ জিরো ওয়ান থ্রি এই তিনটা পেপার কিন্তু আমাদের পঞ্চম সেমিস্টারে মেজর কোর্সটাকে ডিজাইন করে। এবার তোমরা চাইলে এই তিনটা পেপারেরই হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটস আমাদের কাছে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারবে মাত্র সাড়ে চারশো টাকা প্রাইস। সাড়ে চারশো টাকায় তিনটা মেজর পেপারের নোট। তো অবশ্যই তোমরা নোটপত্র যারা নিতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো seven three eight four zero four one five three six. আর যারা ইতিমধ্যে আমাদের পেইড নোটসগুলো সংগ্রহ করে নিয়েছো, তোমাদের নেওয়ার সময় বলেছি যে শুরু থেকে, যেহেতু সেমিস্টার শুরুতেই নোটপত্রগুলো পেয়ে যাচ্ছ, অবশ্যই এক থেকে দু মাস, দু মাস তো লাগে না, এক থেকে দেড় মাস একটু পরিশ্রম করে পড়ো, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা তোমরা কাভার করাতে পারবে। সেই সঙ্গে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে একটু অবগত হও। The university of Bardhaman মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। তো চলো হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তো শুরু করছে আমাদের এই মেজরের প্রথম পেপার অর্থাৎ ফাইভ জিরো ওয়ান ওয়ান, যেখান থেকে আমাদের পড়তে হবে rise of of the modern West, তার second part seventeen and eighteen সেঞ্চুরির যে আমাদের সিলেবাসের টাইটেল, সেই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাসটা। আমাদের প্রথম যেটা অধ্যায়, ইউনিট মানে ইংলিশে ইউনিট, বাংলায় আমরা একক বা অধ্যায় ধরব। প্রথম অধ্যায় সতেরোশো শতকের ইউরোপীয় সংকট, এখান থেকে আমাদের সংকটের কারণ ও বৈশিষ্ট্য, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক দিক নিয়ে পড়তে হচ্ছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রথম অধ্যায়। ইতিহাসের চ্যাপ্টারগুলো দেখতে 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 কিন্তু ছোট হলেও ইতিহাসের কনসেপচুয়াল পড়তে হয়, ইতিহাসের কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসে, আর তার জন্য সেভাবেই আমরা কিন্তু আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি। সম্পূর্ণ সিলেবাসের একদম নিখুঁত যে অংশগুলো, ছোট ছোট টপিকগুলোকে আমরা আমাদের পেইড নোটসে কিন্তু কভার করিয়েছি। তো যাই হোক, নোটপত্রের জন্য যোগাযোগ করে নেবে। দ্বিতীয় অধ্যায় ইংল্যান্ডের বিপ্লব, যেটা হচ্ছে ষোলোশো তিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাবর্ষটা, সেটা হচ্ছে ষোলোশো অষ্টআশি, শিক্ষাবর্ষ না মানে সময়কাল আর কি, ষোলোশো অষ্টআশি।
এখান থেকে আমাদের প্রধান সমস্যা আর ইস্যুসমূহগুলো পড়তে হবে, রাজনৈতিক ও মেধাবিদ্যাগত ধারণা ধারা পড়তে হবে, পড়তে হবে বিপ্লবের প্রকৃতি, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রভাবগুলো সম্পর্কে পড়তে হবে। তো পরের চ্যাপ্টারে যাওয়ার আগে, তৃতীয় চ্যাপ্টারে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আমাদের পেইড নোটসে প্রশ্নগুলোকে দুটো ভাষায় পাবে, একটু বুঝে নাও, ঠিক আছে, বাংলা এবং ইংলিশ। কারণ তোমরা এখন গ্র্যাজুয়েশন লেভেলে রয়েছো, হায়ার এডুকেশন নিচ্ছ, তো আমরা চাই যাতে করে তোমাদের বোঝার ক্ষমতাটা দ্বিগুণ হয়, তার জন্য প্রশ্নগুলোকে বাংলা ইংলিশ দুটো ভাষায় রাখা আছে। তাছাড়া মেজর কোর্সে কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রশ্নগুলোকে ইংলিশে আসে, তো অবশ্যই আমরা সেভাবেই রেখেছি, উত্তরগুলো তোমরা পাবে সম্পূর্ণ বাংলায়, আর সেভাবেই কিন্তু প্রস্তুত করা। তৃতীয় চ্যাপ্টার, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে ইউরোপীয় সমাজ ও আধুনিক বিজ্ঞান। তো বৈজ্ঞানিক যে বিপ্লব, সেখান থেকে তার উৎস, রেনেসাঁর ভূমিকা, বিজ্ঞানীদের অবদান, সেগুলো পড়তে হবে। বৈজ্ঞানিক পদ্ধতি, যেমন বিজ্ঞানের প্রাতিষ্ঠানিকীকরণ, বৈজ্ঞানিক বিপ্লবের বিভিন্ন দৃষ্টিভঙ্গি, সেগুলো পড়তে হবে। চতুর্থ অধ্যায়, তারপরে আমাদের পঞ্চম অধ্যায়, এখান থেকে দেখাই যাচ্ছে। তো যাই হোক, বাকিগুলো পড়ছি না, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে রেখে দিতে পারো। আর একটা কথা, আমরা কিন্তু আমাদের এই পেইড নোটসটা একদম ফুল সিলেবাস ভিত্তিক করার চেষ্টা করেছি, মানে আমরা যতদূর পেরেছি সিলেবাসের প্রত্যেকটা টপিককে কভার করানোর চেষ্টা করেছি। যেহেতু তোমরা সে সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নেবে, আমরা চাই সিলেবাসের এ টু জেড তোমরা পড়ে ফেলো। তাছাড়াও কিছু কিছু প্রশ্ন যেগুলো আমাদের মনে হচ্ছে পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ বা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য, সেই প্রশ্নগুলো শেষে আমরা স্টার চিহ্ন দিয়েছি, যাতে করে প্রশ্নগুলো দেখেই তোমরা বুঝতে পারো। তার মানে কি, একদম ফুল সিলেবাস ভিত্তিক প্রস্তুতি পাবে, সেই সঙ্গে সাজেশন ভিত্তিকও কিন্তু প্রস্তুতি তোমরা আমাদের নোটপত্র থেকেই পেয়ে যাবে। অবশ্যই এই রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। আর যারা নিয়েছো, বারংবার বলছি, হালকা করেও যদি পড়ো, দুই মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা কাভার করাতে পারবে তিনটা পেপারই। তো এই হচ্ছে আমাদের প্রাইস ডিটেলস, মাত্র সাড়ে চারশো টাকা, তবে পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। আর ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। আজকে আমরা প্রথম পেপার সিলেবাস আলোচনা করলাম, নেক্সট ক্লাসে আমরা দ্বিতীয় পেপারের সিলেবাস আলোচনা করবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।